করছি আর আমার হলো বান্ধবী বোন, আমরা দুজন মিলে করেছি।
আচ্ছা,
তারা আপনাদের একটু দেওয়া যায় তাই।
ভাবছি বলবেন যে বাকি সবাইও পাবে একটু পরে।
বুঝে না বুঝে তা বুঝে আমার।
এই যে সেই ইলিশ মাছটা এখন ভাঙা হচ্ছে, কাটা ছাড়া ইলিশ মাছ। আজ আমরা এসেছি অ্যানি ভাবির বাসায়, আমাদের স্বাক্ষর তন্নি পেছনে। ওরা লন্ডন থেকে আসছে, আমার ভাইস্তি ভাইস্তি জামাই। তো অ্যানি ভাবি আমাদের সবাইকে দাওয়াত করেছেন। এই একটু আগে বাসায় আসলাম, এখন কিছুক্ষণ পর খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে, গল্প হবে। অ্যানি ভাবি এবং রফিক ভাই, স্বাক্ষর আমাদের পাশাপাশি ওনাদেরও খুব কাছের আত্মীয়। অনেকটা কনে যাত্রীর মতো করেই ওনারা আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন। এই দুজন মানুষ খুবই বন্ধুসুলভ এবং অত্যন্ত অতিথিপরায়ণ। নিজস্ব কর্মক্ষেত্রে দুজনেই অবস্থান করছেন সাফল্যের চূড়ায়। চলুন একসাথেই আমরা আজকে ওনাদের এই আনন্দঘন অনুষ্ঠান এনজয় করি। শুরু হয়ে গেল ছবি তোলা পর্ব। প্রথমেই মেয়েদের পালা। এইটার দিকে তাকান বেশি, এটা বেশি কাজে দিবে। কি অবস্থা স্বাক্ষর?
হ্যাঁ, ভালো
ভালো? খাওয়ার জন্য ওয়েট করছো?
হ্যাঁ।
না না, আপনার ইয়ে হবে কোনো কিছু পারফরমেন্স করবেন আজকে? কিছু
পারফরমেন্স করতে হবে।
করলে আমরা সবাই খুশি হব। আচ্ছা, উনি ভালো নৃত্য করতে পারে, যদি আমাদের ভাগ্য ভালো হয় তাহলে হয়তো আজকে আমরা দেখবো সেটা। এই আর কি, আমাদের সবাই খুব সেজে গুজে আসছে।
ভাগ্য লেখা থাকে না, কিন্তু ভাগ্য যদি বুঝেন তাহলে এটার জন্য পরিশ্রম করতে হয়।
করবো, আমরা সবাই পরিশ্রম করব, অসুবিধা নেই। আপনি শুধু হ্যাঁ বলবেন, বাস তাতেই হবে।
না, সে আমার হ্যাঁ কোনো প্রয়োজন। হ্যাঁ, উনি যে
আচ্ছা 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 ভাই, তাহলে আপনার পরিচয়টা যদি একটু বলতেন,
আমি কি পরিচিত?
আপনার পুরো পরিচয়টা আপনি দেন।
আমার ফজলুর রহমান আমার নাম, থাকি উপসালা শহরে, Stockholm থেকে 70 কিলোমিটার নর্থে।
হুম, জি, হুম।
তারপরে ব্যয় আমার মোবাইলে ফটো উঠাইতেছে, সৌভাগ্যের ব্যাপার।
স্বাক্ষর কি হয় আপনার?
হ্যাঁ, স্বাক্ষর আমার ভাগ্না হয়, নাতির ছেলে।
স্বাক্ষর আপনার।
হ্যাঁ, হ্যাঁ।
তন্নি, সুইডেন কেমন লাগে বলো?
অনেক ভালো লাগতেছে, সবার সাথে দেখা হইতেছে।
হ্যাঁ, আচ্ছা, তোমার কেমন লাগে সুইডেন? তুমি তো এখানেই থাকো,
আমি তো এখানে থাকি। অবশ্যই সুইডেন ভালো লাগে এবং এখন আরো বেশি ভালো লাগতেছে কারণ স্বাক্ষর আর তন্নি আসছে।
এই জন্য ফর্মাল কথা বলার দরকার নেই। হ্যাঁ, কি অবস্থা? আচ্ছা,
এই তো ভালো, অনেক ভালো লাগতেছে সবার সাথে।
ক্ষুধার্ত?
না, এখনো না, একটু পরে।
আচ্ছা, আমরা এবার তাহলে একটু কিচেনে যাই, হ্যাঁ, দেখি কি অবস্থা, কি চলছে না চলছে।
ওকে, ঠিক আছে।
এইদিকে ক্যামেরা আসছে।
এটি হচ্ছে ইলিশ মাছ। অত্যন্ত দক্ষতার সাথে মাছটি থেকে কাঁটাকে ছাড়ানো হয়েছে, তারপর সেটাকে রান্না করে আবার ইলিশ মাছের ফর্ম তৈরি করে পেঁয়াজ দিয়ে মাছের আঁশ তৈরি করা হয়েছে রিয়ালিস্টিক করার জন্য। কত সুনিপুণ এবং সময় সাপেক্ষ একটি কাজ, চমৎকার।
ইলিশ মাছ মনে হচ্ছে কাবাব। অ্যানি ভাবি,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাবি
Welcome to my little home.
আচ্ছা, আজকে তো অনেক সারাদিন থেকে আপনি রান্না বান্না করছেন মনে হচ্ছে।
এই তো টুকিটাকি।
হ্যাঁ, ভাবির কিন্তু একটা, আপনার কি ইউটিউব চ্যানেল আছে নাকি টিকটকে আপনি হচ্ছে?
টিকটক আর ফেসবুক।
আচ্ছা, পরে আমি ডেসক্রিপশনে সেটা লিংক দিয়ে দেবো।
Okay, thank you.
প্রস্তুতি চলছে আরো খাবার দাবার রান্না। এই দিকটা হচ্ছে ছবি তোলা, এই দিকটা চলছে আবার।
এবার আসুন,
ভাই, এখানে কেন দাঁড়িয়ে আছেন আপনি?
আবার বলেন,
হ্যাঁ, কেন দাঁড়িয়ে আছেন আপনি এখানে?
ভিতরে যাওয়া যাবে না, গেট বন্ধ এখন, নিষেধ, টোটালি টোটালি প্রহিবিটেড
এটা কি নিষেধ? এটা কি আপাতত নাকি?
আপাতত আর কি।
আচ্ছা আচ্ছা,
আপাতত যখন যাবেন সবাই একবারে যাবেন,
এখন নিষেধ মানে আপনি পাহারা দিচ্ছেন।
পাঠা দিচ্ছি।
ঠিক আছে,
যদি ভুল করে কেউ ভুল করে না ঢুকে ওখানে, ভুল করে যদি কেউ ভুল না হয়।
আচ্ছা আচ্ছা। এই যে ছবি তোলা পর্ব চলছে আমাদের, গ্রুপে গ্রুপে বিভিন্ন কাপল কাপল ছবি তুলছি তো, আর কতবার তুলবো? এই যে ছবি তোলা হচ্ছে নানা অ্যাঙ্গেলে নানা জায়গা থেকে। তোমাদের সাথে ছবি তুলতে হবে এখন। আচ্ছা, ও আচ্ছা, আগে হাসান না তুলুক তাহলে। ভাই, আপনার জায়গা কিন্তু আপনি ছাড়বেন না, আপনি না হলে লোকজন ঢুকে যাবে।
এবার ডিনার পর্ব, সবার ডাক পড়েছে টেবিলে।
এ হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ,
দেখুন কি রাজকীয় আয়োজন।
বিশাল বিশাল সাইজের চিংড়ি মাছ। এই হচ্ছে বর কনের জন্য স্পেশাল প্লেট। এটা কি চিকেন না?
চিকেন।
এটাও কোন একটা মাছ মনে হয় না?
কই মাছ এটা?
কই মাছ? আচ্ছা আচ্ছা, মাছ কই।
মাছ।
আর এটা হচ্ছে সবজি। এখানে যেটা দেখা যাচ্ছে আস্ত রসুন দিয়ে গরুর মাংস মেবি।
এটা কিন্তু চামড়া না, এটা পেঁয়াজ। নিচেই আছে, আগুন আছে।
ও আচ্ছা, হ্যাঁ, এই যে তার মানে এটা গরম থাকবে সব সময়।
এদিকে মানুষ বসে আছে, কি ছবি তোলা হবে?
আর এটা হচ্ছে আস্ত আস্ত
আর এখানে আমরা দেখতে পাচ্ছি আস্ত ভেড়ার রানকে রোস্ট করা হয়েছে ওভেনে।
একদম রাজকীয় একটা টেবিল।
এটা কিন্তু শুধু দেখার জন্য, খাওয়ার জন্য না।
ও আচ্ছা, খাওয়ার তাহলে আরো পরে আসতেছে।
রাইট রাইট রাইট, এটা মনে করে দিয়েছেন, ভালো হয়েছে।
খাওয়া তাহলে পরে আসতেছে, মানে সুইডিশটা আসতেছে।
এখন কি
রোজা,
পিছনে দুজন সুইডিশ,
এই শবনম, এই সাইডটা দেখাও তুমি।
এই ক্যাপশন দিয়ে দেবেন যে পিছনে দুজন ভালো সুইডিশ খাবার তৈরি করতে পারে।
আচ্ছা, এদিকটা একটু তাকান তাহলে।
আচ্ছা, ওদের একটু তুলে দেই না আগে, তারপরে হলো আমরা বাকি সবাই নিব।
সালাদ, মাছ, লাম, আর কারবার।
একটু স্টার্টিং তুলে আগে
অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে, অনেক ভালো লাগতেছে দেখে।
Thank you.
ওদেরকে মাছের মাথা দিব,
কষ্ট লাগে এটা মানতে, কিন্তু
আমি জাস্ট তোমাকে একটু হলো আগে পোলাও উঠাই দিব, তারপরে তুমি আর স্বাক্ষর এই হলো আস্তা চিকেনটা আগে ভাঙবা।
ওদেরকে মাছের মাথা দিব।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওকে, তার জন্য আমি তোমাকে চিকেন দিতেছি না।
ইলিশ মাছের এই চালনা সহ, মানে আপনারা তো ওইটা দেখাইছেন আর কি, মানে
পেঁয়াজ দেওয়া উপরে।
হ্যাঁ বুঝছি তো, কিন্তু ইলিশ মাছ এটা কোনো কাটা থাকে না।
আচ্ছা, এই মাছে কোনো কাটা নাই কিন্তু, পুরো
আমি খাইছি
আসসালামু আলাইকুম।
আস্ত ইলিশ মাছে কোনো কাটা নাই।
কাটা নাই মানে
একটা কাটা পাইবেন না খুঁজে, কাটা খুঁজে বাইর খুঁজে
কি কারণে?
চলে আসেন, চলে আসেন।
আর আমরা যে করি না, কাটা সহ করি, কিন্তু কাটা খাবার ঢুকবো না।
টাইম আছে কিন্তু এখনো, মাত্র 2 ঘন্টা লাগে। খাওয়া কিন্তু আমরা এখনো শুরু করি নাই। চলে আসেন ভাইজান। হ্যাঁ আচ্ছা,
কাটা সব চলে গেছে। এটা এই কাটা উঠাইতে তো 2 ঘন্টা লাগছে।
তোমরা হলো এই মুরগিটা ভাঙিয়ে তোমরা দুইজন নাও। ওকে, এখানে নাইফ আছে।
আরে বেচারা ভাই মিস করতেছে।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
এই সবাই হাতে তালি, আমাদের ছেলে মুরগি কাটতেছে, এখানে খাসি চাইছিলাম। ওখানে এত বড় না।
মুরগি কাটতে শিখছে আমাদের ছেলে, যাই হোক।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনাকে খুব মিস করতে না, একটু তো কষ্ট করতে হবে।
এই তুমি বড়
ইনশাআল্লাহ।
সেই ইলিশ মাছটা এখন ভাঙা হচ্ছে, কাটা ছাড়া ইলিশ মাছ।
তুমি মেহমান না, তুমি ঘর কেন? এটা সবাই ঘর কেন?
মানে
প্লেট দিয়ে যাবে, আমি প্লেট দিতে পারতাম না।
প্রথমে কাটা ছাড়া ইলিশ মাছ দিয়ে শুরু করি।
সবাই পাইছে?
একটা কাটাও নেই এই মাছে। অনেক মজা। হবে খাওয়ার পরে অবশ্যই। ডিলিশিয়াস, অনেক অনেক মজাদার খাবার, এক কথায় অসাধারণ। খাওয়া দাওয়া শেষে এখন আড্ডা চলছে সবার। কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গীত অনুষ্ঠান শুরু হবে। রফিক ভাই সব রেডি করছেন এদিকে।
আপনারা তো ইয়েতে সেন্ট্রাল লন্ডনে আসছেন। আচ্ছা, ইতালি থেকে লন্ডনে আসছে আমার খালাতো বোন, ওখানে লন্ডনে থাকে, আপন খালাতো বোন আমার। ওরা থাকে হলো বার্মিংহাম, বার্মিংহাম থাকে। আপনাকে ওই হোয়াইট চ্যাপেলের আমার এডিনবার্গ ইউনিভার্সিটি ছিল, ওখানে আমি ছিলাম, ওরাও গেছিল।
আমার মতো উঠতি শিল্পীর গান দিয়েই আজকের সঙ্গীতানুষ্ঠানের যাত্রা শুরু হলো।
তুমি আরো কাছে তোমার, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। ভালোবেসে আলো জ্বেলেছিল সূর্যের আলো, তাই নিভে গিয়েছিল কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছে ছিন্ন পাতা, শুধু বেহিসাবি পড়ে রবে গানের খাতায় স্বরলিপি লিখে। গানটা গাও, লজ্জা পেতেছ? দেখো তোমার মামার কোনো লজ্জা নেই, নির্লজ্জ।
আমিও তো মামা হয়ে যায় না চাচু হয়েছি, কারণ সবাই কয় যে এরকম মামা তো
মন নিয়ে লুকোচুরি পথ মোরে খোঁজে, মন যা বুঝে না বুঝে, না বুঝে তা বোঝে, আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে। রব দিশাহারা, রব দিশাহারা, জবাব কিছুই তার এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল তারা, আর কতকাল আমি।
না বলার অভিমান, কত যে কথা ছিল।
ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলে গোলাপ রাঙা ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসি, একটু হেসেই।
এবার ডেজার্ট পর্ব। এদিকে দই, পুডিং, কেক,
আমি বসতে পারি।
তুমি প্রথমে একটা ছবি তুলো, ছবি তোলার পরে তারপর
আমি তুলে সব।
মিষ্টি, আর এই হচ্ছে আমাদের তন্নি, আর এই হচ্ছে স্বাক্ষর।
পুডিংটা কাটছিলা? ইউটিউবার খাবা মামা, ইউটিউবার খাবা, ইউটিউবার খাবা।
ও মাসুক
স্বাক্ষর তামান্না, তোমাদের তো তোমরা নতুন ওয়েড, তোমরা কেকটা কাটো।
এনে
রফিক,
আমার বলতেছে কি
স্বাক্ষর ধরো তামান্নার সাথে।
তালি দাও একটা সবাই।
না, জারিফা পাবে না, স্বাক্ষর পাবে।
লবণীয় ইয়ে আসেনি না?
এক চামচ দিয়ে দিব।
হ্যাঁ।
ভালোবাসা বাড়বে। Sharing is caring. আর এইটা একটা ছোট্ট উপহার আমাদের তরফ থেকে তোমাকে। তোমার তো কানে এখন পরা আছে, তো আমরা খুলে দেখ, আমি জানি না তোমার পছন্দ হবে কিনা।
স্বাক্ষর বাবা, এটা তোমার জন্য।
You're welcome.
Thank you.
ওকে, বাকি সবাই বাসে গোদা ফলিতে দই মিষ্টি উপরে।
ভাবছি বলবেন যে বাকি সবাইরাও পাবে একটু পরে।
অনেক ভালো লাগলো আপনার হ্যাঁ।
আজকের অনুষ্ঠান শেষের দিকে চমৎকার একটা প্রোগ্রাম ছিল ভাবির বাসায়।
তোমার নিচে যে একটা বেডরুম আছে ওখানে আমরা খেলা করি।
ভাবি,
আর তোমার জন্য আমরা নাস্তা নিয়ে
ভাবি
হ্যালো, live.
আপনাকে অনেক না ভিডিও করছি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এত সুন্দর একটা আয়োজন করেছেন, একটা রাজকীয় একটা খাবার আয়োজন করেছেন। সবগুলো খাবার অনেক ডিলিশিয়াস ছিল, অনেক সুন্দর একটা প্রোগ্রাম ছিল আপনার বাসায়। Thank you so much.
Thank you so much আপনাদের, যে আপনারা সবাই আসছেন, এনজয় করছেন। আমরা অনেক এনজয় করছি, আমাদের কাছে অনেক ভালো লাগছে।
Thank you. আর আমাদের আরেক ভাবি, উনিও এই কাঁটা ছাড়া ইলিশ মাছ উনি রান্না করেন।
হ্যালো,
thank you ভাবি, আপনিও অনেক কিছু করেছেন।
মোস্ট welcome, আপনাদেরকেও ধন্যবাদ। সবাই এনজয় করে খাইছে, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ প্রশংসার জন্য।
thank you ভাবি। হ্যাঁ।